সবজিগুলো সব খাবে নাকি পেরেন্টস টিচার মিটিং এ বসবো তোমার মাকে নিয়ে?
আরে প্লিজ, না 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 না।
বাজারের লিস্টটা লিখেছো?
হ্যাঁ।
শো মি। এ কি এত এলোমেলো লেখা! তোমার প্রেজেন্টেশন পুরো জিরো। তোমার হ্যান্ডরাইটিং দেখে আমার চোখে জল আসে।
ঠিক আছে, কাল থেকে টাইপ করে দেবো।
তাহলে টাইপিং টেস্ট নেব। আজ টেস্ট আছে। টেস্ট অন স্বামী কিভাবে ঠিকঠাক ঘর পরিষ্কার করে।
ফেল করলে?
এক্সট্রা ক্লাস রাত দশটা পর্যন্ত।
এই আজ আউটসাইড ডিনার করলে হয় না?
Wrong sentence. The correct sentence will be let's go for a dinner today.
টিচার বউ থাকলে বাড়িতে কোনো ঝগড়া হয় না, কারণ সেই প্রশ্ন করে সেই উত্তর দেয়। যে যার পছন্দের মানুষকে বিয়ে করুন, কিন্তু টিচারকে বিয়ে করলে লাইফ মানে ফুল টাইম কোচিং সেন্টার।